বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, ভারী বোঝা মাথা।
চলো মা কোথায়?
Hello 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 check hello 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 check hello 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 check hello check hello hello hello. একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা।
ও বুড়িমা দাঁড়াও, কোথায় যাচ্ছ বুড়িমা? তখন বুড়িমা দুঃখের কথা শোনাচ্ছে, এই জামানায় আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নামে একটা বদমাইশ ছেলে এসেছে বাবা, ও এত বদমাইশ, লোকে ধরে ধরে শুধু মেরে দেয়, তার উপর কলমা পড়তে হবে, নইলে লোকে ধরে ধরে শুধু মারে, তাই দেশ ছেড়ে পালাচ্ছে মোহাম্মদের দেশে এক মুহূর্ত আমি থাকতে চাই না। কবি লিখছে দেখেন,
গুটি গুটি পায়ে তপত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে বুড়ি যেন নুয়ে পড়ে, গুটি গুটি পায়ে তপত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে বুড়ি যেন নুয়ে পড়ে, বারে বারে গালি করে, বারে বারে গালি করে, বুড়ি মা কষ্টের জ্বালায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথা, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়,
ভারী বোঝা মাথায়।
চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না হেথায়। কেটে পড়ে মদিনায় চলে গাটরি মাথায়, কেটে পড়ে মদিনায় চলে গাটরি মাথায়।
লোকটা বলছে, বুড়িমা দাঁড়াও, তোমার যাওয়া লাগবে না, তুমি একটা কাজ করো, তোমার এই ভারী গাঁটুরি তুমি নিচে নামাও। বুড়িমা বলছে, কেন বাবা? বলে, ও বুড়িমা, তোমার এই জীর্ণ শীর্ণ দেহ বুড়িমা, তোমার এই জীর্ণ শীর্ণ দেহ, ওই ভারী বোঝা তুমি মাথায় নিয়েছো বুড়ি। ও বুড়িমা, আমি খুব কষ্ট পাচ্ছি বুড়িমা, আমার প্রাণটা কাঁদছে তোমার জন্য। তুমি একটা কাজ করো, তোমার এই গাঁটুরি তুমি নিচে নামাও, তুমি তোমার ওই ভারী গাঁটুরি আমার মাথায় দাও বুড়িমা, আমার হাতটাকে ধরো, আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি। তখন বুড়িমা বলছে, বাপ রে বাপ, এই খোকা, এই তোর মনে এত দয়া, এ বাবা তোর মনে এত মায়া বাবা, ওই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ ও এত বদমাইশ, ওর জন্য যে আমি চলে যাচ্ছি, আর আমার জন্য তোর মায়া হয়। এই খোকা, ওই আব্দুল্লাহর বেটা মোহাম্মদের মনে একটু দয়া মায়া নেই, তা তুই খোকা তোর মনে এত দয়া মায়া, তা তুই একটু নবী হতে পারলি নি? ওই আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে নবী হতে হলো। হ্যাঁ, ওই আব্দুল্লাহর বেটা মোহাম্মদের জায়গায় যদি তুই নবী হতিস, তাহলে আমার তো দেশ ছেড়ে পালাতে হতো না বাবা। তোর মতন ভালো ছেলে থাকতে ওই আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে নবী হতে হলো। বুড়িমা বলছে, লোকটা কোনো কথা নাই, চুপচাপ। বুড়িমা ভারী গাঁটুরি আমার মাথায় দাও, আমার হাতটাকে ধরো বুড়িমা, আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি। সেই গাঁঠুরি নিজের মাথায় মানুষটা নিল, বুড়িমার হাতটাকে ধরলো, চলো বুড়িমা। বুড়িমা এক পা করে হাঁটে, আমার নবীকে গালাগাল করে, এক পা করে হাঁটে, নবীর বাপ মা তুলে গালাগাল করে। সারাটা রাস্তা বুড়িমা গালাগাল করতে করতে যায়, আর সেই মানুষটা গালাগাল শুনতে শুনতে বুড়িমাকে এগিয়ে নিয়ে যায়। তারপর দেখেন কি হয়।
কেঁদে বুড়ি শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট দুরাচার। কেঁদে বুড়ি শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট দুরাচার। তার ভয়ে দেশ ছেড়ে, তার ভয়ে দেশ ছেড়ে চলে হয়ে নিরুপায়। কেটে পড়ে মদিনায় চলে গাটরি মাথায়, কেটে পড়ে মদিনায় চলে গাটরি মাথায়। ভারী বোঝা মাথায় চলো মা কোথায়,
ভারী বোঝা মাথায়
চলো মা কোথায়, মোহাম্মদের জ্বালায় আমি থাকবো না হেথায়। কেটে পড়ে মদিনায় চলে গাটরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
গন্তব্যে পৌঁছে গেল। বুড়িমা বলছে, বাস আমার গাঁটুরি নামাও, আমি আর যাব না। লোকটা মাথা থেকে গাঁটুরি নিচে নামিয়ে দিল। বুড়িমার হাত ধরেছিল, হাতটাকে ছেড়ে দিল। বলছে, বুড়িমা এবার তাহলে তুমি যাও, আমি চলে যাই বুড়িমা। তখন বুড়িমা বলছে, এই খোকা দাঁড়া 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 বাবা দাঁড়া। কি হয়েছে বুড়িমা? বলে, আচ্ছা বাবা, তোর মনে যে এত দয়া, তোর মনে যে এত মায়া, তুই আমার কষ্ট সহ্য করতে না পেরে এই এতটা পথ যে অতিক্রম আমাকে করিয়ে দিলি বাবা, আমার ভারী গাঁটুরি নিজের মাথায় নিয়ে। এই খোকা, তোর নামটা একটু বলবি না বাবা? তোর মনে এত দয়া মায়া কি করে হলো? একটা বার বল না বাবা, তোর পরিচয় কি? তুই কার ছেলে? তোর মনে এত দয়া মায়া কি করে হয়, একটু বল না বাবা। লোকটার চোখ থেকে অঝর নয়নে অশ্রু গড়িয়ে পড়ে, কোনো কথা বলতে পারে না। বুড়িমা নাছর বান্দা, বাবা তুই যদি তোর নাম না বলিস আমি তোকে ছাড়বো না বাবা, একটুখানি বল না বাবা, তুই কে, তোর মনে এত দয়া কেন? বুড়িমা তুমি আমার পরিচয় জানতে চাও? হ্যাঁ বাবা বল না, তুই কে বাবা, তুই কার ছেলে, তোর পরিচয় কি? শোনো তাহলে আমি কে, কি আমার পরিচয়, কি সে লোকটা পরিচয় কবে লিখছে?
পৌঁছে গেল যখন বুড়ি তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? পৌঁছে গেল যখন বুড়ি তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? মা গো আমি সেই ছেলে, মা গো আমি সেই ছেলে যাকে তোমার এত ভয়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, পারি বোঝা মাথায় চলো মা কোথায়,
পারি বোঝা মাথায়
চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না হেথায়। একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বুড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়।
ও বুড়িমা, সারাটা রাস্তা যাকে তুমি গালাগাল করলে বুড়িমা, এক পা করে হেঁটেছো যে মোহাম্মদকে গালাগাল করেছো, এক পা করে হেঁটেছো যে মোহাম্মদের বাপ মা তুলে তুমি গালাগাল করেছো। ও বুড়িমা, আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। জোরে বলবেন না সুবহানাল্লাহ? জোরে হবে না সুবহানাল্লাহ? আপনারা তো জ্ঞানী গুণী মানুষ। আচ্ছা আপনারা বলেন দিনি, এই কথা শুনে ওই বুড়ি সুস্থ আছে বলে আর মনে হয়? হ্যাঁ, ধরে না সারাটা রাস্তা নবীকে গালাগাল দিতে দিতে গেল, আর নবী বুড়িমার হাত ধরে বুড়িমাকে এগিয়ে নিয়ে যায় গালাগাল শুনতে শুনতে। এখন বুড়িমা যখন জিজ্ঞেস করেছে, খোকা তোমার মনে এত দয়া মায়া, তোমার নাম কি বাবা? তোমার মতন ভালো ছেলে এ জামানায়, একটু পরিচয় জানতে ইচ্ছে হয়, তা তোমার নাম কি? লোকটা বলছে, না বুড়িমা, তুমি যাকে সারা রাস্তা গালাগাল করছিলে, যার ভয়ে তুমি দেশ ছেড়ে পালাচ্ছ, ও বুড়িমা আমি সেই ব্যক্তি। এখন এই কথা শুনে বুড়ি ওখানে হার্ট অ্যাটাক করে মরে যাবে না? হ্যাঁ, ওর ভালো থাকতে পারে জীবনে? কম গালাগালি করেছে আমার নবীরে।
এখন কিছুদিন আগের কথা, এই বছর খানিক হচ্ছে, এখনো পাওয়া যায়, যারা ফেসবুক ইউজ করে আমার ভাইগুলো জানে। কোথাও কিছু না একটা বুড়ি রাস্তার ওপর থেকে যাচ্ছে, আর পেছন থেকে একটা ছেলে বলে 63, মনে আছে আপনাদের? কোথাও কিছু না বলে 63, আর বুড়িমা পিছন ঘুরে ওইরকম গালাগালি দেয়। তা এখন ধরে নেন এই 63 63 করে রাগানোর জ্বালায় ও বুড়িমা মনে মনে করছে দূর তোর গ্রামে আমি আর থাকবো না। যা যেখানে ছিল বুড়িমা গুছিয়ে এখন গ্রাম ছাড়া হচ্ছে। ছেলেটা মনে করছে বুড়িমা আমার জন্য গ্রাম ছেড়ে চলে যাচ্ছে, খুব রাগানো রাগিয়েছি, তা বুড়িমা তো আমার চেনে না, একটু যাই ব্যাগটা বয়ে দিয়ে আসি। বুড়িমার কাছে বলে দাও ব্যাগটা দাও, আমি নিয়ে যাচ্ছি চলো। এখন বুড়িমার সাথে সাথে যায়, আর বুড়ি এক পা করে যায়, আর ছেলেটারে গালাগাল করে। বুড়ি তো জানে না সেই ছেলে। তা আমার নবীর মতো মুখ বন্ধ করে গালাগাল শুনতে শুনতে গন্তব্য পর্যন্ত পৌঁছে দেবে না বুড়ির পিছনে এক লাথি মেরে ডোবায় ফেলে দেবে? হ্যাঁ, আমি তোমাকে হেল্প করব, সাহায্য করবো, আর তুমি আমাকে গালাগাল করবে, ও হবে না। আমার নবীর আদর্শ এটা নয়। সারাটা রাস্তা বুড়িমা নবীকে গালাগাল করতে করতে গেল, আমার নবী পাক গালাগাল শুনতে শুনতে গেল। যখন গন্তব্যে পৌঁছে গেল, বুড়িমা জিজ্ঞেস করছে, খোকা তোমার নাম কি? বুড়িমা তুমি যাকে গালাগাল করতে করতে এলে আমি সেই ব্যক্তি, আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। এই কথা শুনে বুড়িমা আল্লাহ রসুলের হাতে হাত দিয়ে কাঁদতে কাঁদতে বলেছিল, হে মোহাম্মদ, আজ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ পাক এক, তুই আল্লাহ পাকের প্রেরিত পাইগাম্বার, তোর মতো মহামানব পৃথিবীর বুকে হয়নি, আর কখনো হবে না। আজ থেকে আমি তোর হাতে হাত দিয়ে বায়াত হয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আর একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। শেষ কথা কবি লিখছে,
সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবী মানো সঠিক পাবে পথের দেখা। সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবী মানো সঠিক পাবে পথের দেখা।
বল তাই অতম ইমরান, বল তাই অতম ইমরান,
চলো নবীর পথের দিশায়। একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথা, একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথা।
মাশাআল্লাহ।